মামা মামা আজকে তোমার কাছে একটা জিনিস চাবো, দেবা?
হ্যাঁ মামা বলো, কি লাগবে তোমার?
মামা ওই যে একটা ইমোট আছে না, ঘুরে ঘুরে আর ডান্স করে, ওই ইমোটটা মামা গিফট দিবা মামা, প্লিজ মামা।
আচ্ছা দাঁড়া দেখছি। বাইক নিয়ে ডান্সের রিমোট তো পাইছি, কিন্তু এটার দাম তো অনেক বেশি, পাঁচশো নিরানব্বই ডায়মন্ড লাগে।
আমি জানি না তুমি মামা কই থেকে দিবা, তুমি আমার দিবা মানে দিবা।
হুম, কি করা যায়? ও হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট টপ আপ বোনাসের একটা ইভেন্ট আসছে। ভাইগনা তুমি এক মিনিট দাঁড়াও, আমি আসতেছি। ভাইগনা দেখো তো তোমার এটিতে ডায়মন্ড গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ মামা, আমার আইডিতে এক হাজার নব্বই ডায়মন্ড আইছে।
হ্যাঁ, এখন হান্ড্রেড পার্সেন্ট টপ আপ বোনাসের ওইখান থেকে তুমি আরো এক হাজার ডায়মন্ড ক্লাইম করো, দেন হচ্ছে ইমোটটা কিনো।
কি মজা কি মজা, আমার আইডিতে দুই হাজার ডায়মন্ড হয়ে গেছে। আচ্ছা মামা আমি কিনতাছি। আচ্ছা মামা তুমি এত তাড়াতাড়ি আমাকে কিভাবে ডায়মন্ড দিলে?
এখন তোকে কানের নিচে দেওয়া উচিত, তুই জানোস না আমি নিজেই ডায়মন্ড টপ আপ দেই।